আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদেরকে আমি গরুর মাংসের পরোটার রেসিপিটি শেয়ার করব। তো খুব সহজে আপনারা এই কিমা পরোটাটি কিভাবে তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনে সকাল বা বিকেলের নাস্তায়, দুপুরে অথবা রাত্রের ডিনারও আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আপনারা এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এটা এমন একটা রেসিপি যে আপনারা যে কোনো সময় কিন্তু রেসিপিটি তৈরি করে সার্ভ করতে পারবেন। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। দিয়ে আমি আবারও এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি গরুর মাংসের কিমা। তো আমি এই কিমাগুলো বাসায় তৈরি করেছি। আমার চ্যানেলে কিভাবে কিমা তৈরি করতে হয় সেই রেসিপিটি শেয়ার করা আছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো কিমাটা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে রান্না করে নিব। তো এবার এতে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিব মাংসের মশলা, এবার দিয়ে দিব গরম মশলার গুঁড়া, দিয়ে দিব হলুদ গুঁড়া। দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে মাংসের কিমা রান্না করলে মাংসের কিমা থেকে কিন্তু পানিটা বের হয়, যে পানিটা বের হবে সেই পানিতেই আমি মাংসের কিমাগুলোকে সিদ্ধ করে নিব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি এগুলোকে রান্না করে নিচ্ছি। মাঝে মধ্যে ঢাকনা খুলে এগুলোকে নেড়ে দিতে হবে, না হয় দেখা যাবে নিচ থেকে এগুলো পুড়ে যেতে পারে। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে ঝরঝরে হওয়া পর্যন্ত আমি কিমাটাকে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিমাটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব এবং কিমাগুলোকে একটা বাটিতে নিয়ে ঠান্ডা করে নিব। এদিকে আমি খামির তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 5 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব 4 টেবিল চামচের মতো রান্নার তেল বা সাদা তেল।
এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ। দিয়ে আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো তেলটা যেন ময়দার খামিরের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেজন্য আমি এখানে খুব ভালোভাবে হাত দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে একটি খামির তৈরি করে নিব। তো পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটি চামচের সাহায্যে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেকগুলো পরোটার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আমি এখানে কিছু পরোটার রেসিপি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এবার আমি খামিরটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। খুব ভালোভাবে মথে নিতে হবে, এতে করে রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে রুটি বেলে নেওয়া যাবে। এবার এখান থেকে কিছুটা খামির নিয়ে আমি গোল করে একটা রুটি বেলে নিব। তো আমি কিছুটা ময়দার গুঁড়ার সাহায্যে আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন এবং শেয়ার করার অপশন থাকলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। তো একটা রুটি বেলে আমি একটা সাইডে রেখে দিব, এরপর আমি আরেকটা রুটি বেলে নিব। তবে রুটিগুলো একটু মোটা করে ছোটো করে আমি বেলে নিচ্ছি। আমি খুব বেশি পাতলা করব না এবং খুব বেশি বড় না করে ছোট করে এরকম আমি রুটির সাইজ করে বেলে নিব। নিয়ে মাংসের যে কিমাটা আমি রান্না করে একটা পুর তৈরি করেছি সেই পুরটা আমি মাঝখান থেকে এভাবে দিয়ে দিব। তো আমি আমার আন্দাজ মতো আমি যতটুকু চাই সেই অনুযায়ী আমি এতে দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটা রুটি যেটা আমি তৈরি করে রেখেছি উপর থেকে দিয়ে আমি চারপাশটা খুব ভালোভাবে আটকে নিব। আটকে নিয়ে হালকা হাতে এটাকে আমি মাঝখান থেকে চেপে এটাকে আমি সেট করে নিব, যেন রুটিটা বেলার সময় যেন চারপাশ থেকে পুরটা বেরিয়ে না যায়। খুব ভালোভাবে এটাকে এভাবে আটকে নিতে হবে। এবার আমি কিছুটা ময়দার গুঁড়া ছিটিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু রুটিটা বেলে নেওয়া যাচ্ছে। এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিব। এভাবে গরুর মাংসের কিমা দিয়ে যদি আপনারা পরোটাটি তৈরি করেন, এটি খেতে যে কতটা সুস্বাদু হয় আপনারা বাসায় রেসিপিটি একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। এই পরোটাটি আপনারা এভাবে মুরগির মাংসের কিমা দিয়েও তৈরি করে নিতে পারবেন। আমি আজকে রেসিপিটি গরুর মাংসের কিমা দিয়ে করেছি। তো এভাবে আমি সবগুলো রুটি বেলে নিচ্ছি। আমার একটি রুটি বেলা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে চিজ দিয়ে আরেকটা পরোটা তৈরি করে দেখাবো।
এবার আমি এখানে আরেকটা রুটি বেলে নিয়ে তাতে আমি গরুর মাংসের যে পুরটা তৈরি করেছি সেটা আমি এভাবে মাঝখান থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার এতে আমি দিয়ে দিব চিজ। আমি চিজটা এরকম একটা স্লাইস নিয়েছি। তো এখানে আমি চিজের স্লাইসটাকে এভাবে ভেঙে আমি হাত দিয়ে উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মোজারেলা চিজটাও কিন্তু নিতে পারেন। তো দিয়ে আমি এরকম ছোটো সাইজের আরেকটা রুটি বেলে নিয়েছি, সেটা আমি উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে চারপাশ থেকে খুব ভালোভাবে মুখটাকে আমি বন্ধ করে দিব। তো খুব ভালোভাবে আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে আমি এটাকে এভাবে আটকে নিলাম। নিয়ে আমি হালকা হাতে উপর থেকে এটাকে চেপে আমি রুটিটা বানিয়ে নিব। এবার ময়দার গুঁড়ার সাহায্যে আমি এবার রুটিটাকে বেলে নিচ্ছি। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। তো আমি বাকি পরোটাগুলোকে একইভাবে বানিয়ে নিচ্ছি। এভাবে বানিয়ে নেওয়ার পর এবার আমি এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। চুলায় একটা তাওয়া বসিয়ে আমি মিডিয়াম আঁচে তাওয়াটিকে গরম করে নিলাম। এবার আমি রুটিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে যখন এরকম একটা কালার চলে আসবে, কাঁচা ভাবটা চলে যাবে, সেই সময় আমি চারপাশ থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ঘি হাতের কাছে না থাকলে সাদা তেল দিয়েও কিন্তু পরোটাগুলো ভাজতে পারবেন। তো ঘিটা দেওয়ার কারণে কিন্তু পরোটা খেতে অনেক স্বাদ হয়। ঘি দিয়ে পরোটা ভাজলে পরোটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়, সেজন্য পরোটা ভাজার সময় ঘি দিয়ে ভাজার চেষ্টা করবেন। আর না চাইলে আপনারা এখানে সাদা তেল দিয়েও কিন্তু ভাজতে পারেন। তো মিডিয়াম আঁচে রেখে আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি পরোটাগুলোকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে এই পরোটা রেসিপিটি। আশা করছি আপনারা এই রেসিপিটি এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। তো আমি একইভাবে বাকি সবগুলো পরোটা ভেজে নিব। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন এবং সহজ রেসিপি নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।